বন্ধুরা, সবাইকে রবিবারের শুভেচ্ছা জানাই, হ্যাপি সানডে। আজ যেহেতু ছুটির দিন, তো রান্না তো তাড়াতাড়ি নেই সকালবেলা, ওই জন্য আজ একটু চলে এলাম ছাদে। আর ছাদে থেকে আমাদের এই প্রকৃতি দেখতে ভীষণই সুন্দর লাগে, ওই জন্য সময় পেলে একটু ছাদে চলে আসি। আর দেখো চাষবাস কিন্তু শুরু হয়ে গেছে, চাষিরা চাষ কিন্তু করছে আর ধান পোতা চলছে, ধান রোপণ দেখতেই পাচ্ছ। আর আমাদের ছাদে থেকে কিন্তু একদম মাঠ দেখা যায়, মাঠের ধারেই বাড়ি আমাদের। আর সকালকার পরিবেশটা দেখো, একদম মেঘলা আকাশ। তো কয়েকদিন ধরে তো বৃষ্টিপাত চলছে, আমাদের এদিকে কিন্তু খুব বেশি বৃষ্টি হয়নি। আকাশটা মেঘলা রয়েছে, দেখো আকাশ মেঘলা। আর দেখো আমাদের কাছে তাল পাকতে শুরু করেছে, ধরতেও শুরু করেছে, আর তালের বড়া খাওয়াও শুরু হয়ে গেছে। তো আমাদের এদিকটা একটু ফাঁকা ফাঁকা লাগছে। আরও অনেকগুলো গাছ ছিল, গাছগুলো কাটা পড়ে গেছে, নতুন গাছ রোপণ হবে। নতুন কয়েকটা আমের গাছ, কাঁঠাল গাছ লাগানো হয়েছে এখানে। আর এখানে একটা পুকুর আছে দেখো, আর পুকুরটা একদম গাছের আড়াল হয়ে গেছে, খুব বেশি দেখা যায় না। আর পুকুরের ধারেই এখানে আমাদের জমিগুলো রয়েছে, চাষের জমি, আর অনেকটাই বিস্তৃত রয়েছে চাষের জমি দেখো। আর দেখতে পাচ্ছ সব জমিগুলোতেও কিন্তু ধান রোপণ চলছে। এই সোনার ফসল ফলে চাষিরা অনেক কষ্ট করে চাষবাস করে, তাই তো আমরা সবাই খেতে পাই। আর এই কাকগুলো কিন্তু কা কা করছে সকাল থেকে, কারণ খাবার জন্য তো সবাই ঘুরে বেড়ায়, তাই না? মানুষ তো পেটের জন্যই সব কিছু করে, কাজকর্ম তো খাওয়ার জন্যই সবাই খাবার সন্ধানে ঘুরে বেড়াচ্ছে। এই পাখিগুলো রোজ কিন্তু এখানে বসে থাকে, পায়রাগুলো। চলো আমাদের ছাদে থেকে গ্রামটা কেমন লাগে তোমাদেরকে দেখাই। আর দেখো সকালবেলা চলে এসেছে কয়েকজন মাছ বিক্রি করার জন্য। আমরা কিন্তু এদের কাছেই রোজ মাছ কিনে থাকি। শুনতে পাচ্ছ, মাছ নেওয়ার সবাই মাছের জন্য চলে এসছে, অনেকজন চলে আসে সকাল সকাল মাছ বিক্রির জন্য। তো মাছের জন্য কিন্তু আমাদেরকে রোজ রোজ বাজারে ছুটতে হয় না, বাড়িতে বসেই মাছ পেয়ে যায়। আর আমাদের এখানে অনেক নারকেল গাছ আছে, দেখতেই পাচ্ছ কত নারকেলের গাছ। গ্রামের পরিবেশের একটা মাধুর্য আলাদাই আছে, সকাল থেকে একদম স্নিগ্ধ পরিবেশ থাকে, কোলাহলটা একটু কম থাকে। চলো বন্ধুরা সবাই খুব ভালো থেকো, টাটা সবাইকে। আর আমাদের গ্রামটা তোমাদের কেমন লাগলো সবাই একটু জানাবে। আর মাঝে মধ্যে তোমাদেরকে আমি আমাদের গ্রামে ভিডিও করে দেখাই ছাদের থেকে। আর আমাদের এখানে দেখো টবে কয়েকটা গাছ রয়েছে, একদম ঘাসে ভর্তি হয়ে গেছে, এখন পরিষ্কার করা হয়নি, এবার করতে হবে পরিষ্কার, নতুন গাছ রোপণ করতে হবে। এখানে টেবিল গোলাপের গাছটাতে কয়েকটা টেবিল গোলাপ ফুটে রয়েছে। দেখো এখানে নয়নতারা গাছটাতে ফুল ফুটেছে সুন্দর।